বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সেনা অভ্যুত্থানের জন্য অনেক বড় একটি পরিকল্পনা করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনী সাহসিকতার সঙ্গে এবং নিরলসভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় কাজ করে যাচ্ছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশ সেনাবাহিনীর যথেষ্ট পরিমাণের সুনাম রয়েছে। তো সেনাবাহিনীর টার্গেট ছিল এমন শিরোনামে বাংলাদেশের যুগান্তর নামের একটি গণমাধ্যম 14ই মার্চ 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রকাশ করেছেন, যেখানে তারা তুলে ধরেছেন বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সেনা অভ্যুত্থানের একটি বড় ধরনের পরিকল্পনা করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য কিন্তু একটি বড় পরিকল্পনা করা হয়েছিল। তবে এই সেনা অভ্যুত্থানের এই সম্ভাবনাটি কত সালে তৈরি করা হয়েছিল, কিভাবে সেনা অভ্যুত্থানের একটি সম্ভাবনাও তৈরি করেছিল, এটি নিয়ে দৈনিক যুগান্তর যে তথ্যটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। 1996 সালের 20 মে সেনাবাহিনীতে একটি অভ্যুত্থান প্রচেষ্টা হয়। তদানীন্তন সেনাপ্রধান জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম ও তার অনুসারী মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, major general Helal Morshed, brigadier general Miron Hamidur Rahman সহ একটি গ্রুপ প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসকে হটিয়ে দিয়ে ক্ষমতা গ্রহণের উদ্যোগ নেয়। একই সঙ্গে সেই সময়কার DGFI major general M A Matin বীর প্রতীক ও সশস্ত্র বাহিনী বিভাগের PSO major general Subid Ali ভূঁইয়াকে সেনাপ্রধান তাদের পদ থেকে সরিয়ে দিয়ে লগ এরিয়ার অ্যাটাচ করার নির্দেশ প্রদান করেন। ডিজিএফআই ও সশস্ত্র বাহিনী বিভাগ সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। সে সময় তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল বলে প্রেসিডেন্ট ছিলেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ও কমান্ডার ইন চিফ। আইনগত তাই ওই দুই কর্মকর্তা অপসারণ ছিল বেআইনি। সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে major general Matin president military secretary major general Ruhul Alam Chowdhury সহ সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি অনুগত একদল সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল নাসিমের কুদেতা রুখে দেন। সেটা ব্যর্থ হয়। CGS lieutenant general Mahbubur Rahman সেনাপ্রধান নিযুক্ত হন। ওই বিদ্রোহ দমনের সাহসী ভূমিকা পালন করেছিলেন সাভারের জিওসি মেজর জেনারেল ইমামুজ্জামান বীর প্রতীক ও ঢাকার ইঞ্জিনিয়ার ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার আব্দুর রহিম।
দুজন শুধু মুক্তিযোদ্ধাই নন, জেনারেল নাসিমের সঙ্গে একই ফৌজদারহাট ক্যাডেট কলেজ ক্যাডেট ছিলেন। তখন সামনে নির্বাচন নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ছিল অনেক ব্যস্ত। এর মাঝে সেনাবাহিনীতে অভ্যন্তরীণ কু পাল্টা কুর মতন ঘটনা নিয়ে সরকার মারাত্মক সমস্যায় পড়ে যায়। তবে মূলত মেজর জেনারেল এম এ মতিনের কঠোর ভূমিকার কারণে অভ্যুত্থান সামাল দেওয়া সম্ভব হয় ও সেনাবাহিনী ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। মজার বিষয় হলো, বাংলাদেশ সরকার যখন নির্বাচন প্রক্রিয়া ঠিক রাখতে মরণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল, ওই সেনাবাহিনীতে রক্তপাত ঠেকাতে বদ্ধপরিকর ছিলেন। তখন পশ্চিমবঙ্গের আনন্দবাজার থেকে শুরু করে ভারতের মিডিয়া অপপ্রচার মাত্রা ছাড়িয়ে যায়। সব জায়গায় প্রচার করা হয় যে বাংলাদেশে মুক্তিযোদ্ধা অফিসারদের নির্মূলে পাকিস্তানপন্থী অফিসাররা অঘটন ঘটাচ্ছে। যারা জেনারেল নাসিমের অবৈধ তৎপরতা রুখে দিয়েছিলেন, তাদের বেশিরভাগ কর্মকর্তা মুক্তিযোদ্ধা হওয়ার পরও তাদের পাকিস্তানপন্থী হিসাবে চিহ্নিত করে বিষয়টিকে ঘোলাটে করার চেষ্টা করে ভারতের মিডিয়া। ভাবখানা এমন ছিল যে লেফটেন্যান্ট জেনারেল নাসিমের কু ও পাল্টা কু চলতে দেওয়া উচিত ছিল, বরং সেই কু ছিল মুক্তিযুদ্ধের পক্ষের। এছাড়া সে সময় ভারত তার পূর্ব কমান্ডে সেনাবাহিনী সহ প্রায় 10 লাখ সেনা জরুরি ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে সতর্কতা অবস্থায় রাখার নির্দেশ দেয়। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখতে পাই 1982-তে একটি জনপ্রিয় নির্বাচিত সরকার ক্ষমতা থাকাকালে তদানীন্তন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা গ্রহণ করেন। তখনও ভারতের মিডিয়া উচ্ছ্বাস প্রকাশ করেছিল। বাংলাদেশ তাদের বিশেষ বন্ধু। শেখ হাসিনা পত্রিকার সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন, "I am not unhappy." যেহেতু জাতীয়তাবাদী একটি সরকারকে হটানো হয়েছিল, তাই তাদের আনন্দ প্রকাশ ছিল দেখার মতন। বাংলাদেশে যে গণতন্ত্র নস্যাৎ হয়ে গেল সেটা বড় বিষয় ছিল না। স্বৈরাচার সামরিক শাসন যদি তাদের পারপাস সার্ভ করে তবে তা জায়েজ হয়ে যায় ভারতের মিডিয়া ও ক্ষমতাসীন মহলে। এর আগে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জেনারেল জিয়াউর রহমানকে হত্যার পর ভারতের মিডিয়ায় একই উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। 1981 সালের 30শে মে চট্টগ্রামে সেনা অভ্যুত্থানের পর জেনারেল জিয়া বেঁচে আছেন না নিহত হয়েছেন তা নিয়ে যখন বাংলাদেশে কোনো নির্ভরযোগ্য তথ্য পাচ্ছিল না, তখন ভারতের আকাশবাণী সর্বপ্রথম তার নিহত হওয়ার খবরটি প্রকাশ করেন। একই সঙ্গে আরও কতগুলো বিষয় এখানে আমরা ধর্তব্যে নিতে পারি, সেগুলো হলো, ১ নম্বর, প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ডের একদিন আগে ভারত বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেন। দ্বিতীয়ত, জিয়া হত্যার দুদিন পর ২ জুন ৮১ তারিখে আকাশবাণী পরিবেশিত সকালের খবরে বলা হয়, বাংলাদেশ সীমান্তে ভারতীয় সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। তৃতীয়ত, আকাশবাণী অন্য আরেক খবরে ভারতীয় সরকারের বরাত দিয়ে জানানো হয়, এখন পর্যন্ত বাংলাদেশ থেকে সহায়তার জন্য ভারতীয় সেনাবাহিনীকে আমন্ত্রণ জানানো হয়নি। পঞ্চমত, প্রেসিডেন্ট জিয়া হত্যাকাণ্ডের সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই ভারতীয় কর্তৃপক্ষ নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে জানতে চান শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়েছে কিনা। আমরা যদি স্বাধীনতার পর থেকে লক্ষ্য করি তাহলে দেখব বাংলাদেশে গণতন্ত্র বা সুশাসন থাকুক সেটা কখনই ভারতের জন্য বিবেচ্য বিষয় ছিল না। স্বাধীনতা যুদ্ধে সহায়তার জন্য বাংলাদেশের মানুষ ভারতের প্রতি কৃতজ্ঞ থাকলেও গণতন্ত্রহীনতাকে প্রশ্রয় দেওয়ার জন্য অবশ্যই পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক দেশ হিসাবে ভারতকে অভিযুক্ত করা যায়। ১৯৭২-৭৫ সময়কালের ঘটনাবলী তদানীন্তন সেনা কর্মকর্তাদের অভিজ্ঞতা আমলে নিলে নির্দ্বিধায় বলা যায়, ভারত কখনোই চায়নি বাংলাদেশে একটি কার্যকর, সুপ্রশিক্ষিত ও সুশৃঙ্খল সেনাবাহিনী থাকুক। শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনীকে সব ধরনের সুবিধা দিয়ে সজ্জিত করলেও ভারতের সেখানে কোনো আপত্তি ছিল না। কিন্তু তখন মাত্র কয়েকটি ব্রিগেড থাকার পরেও সেনাবাহিনীকে প্রায় পঙ্গু করে রাখা হয়েছিল। এরপর ছিল মুক্তিযোদ্ধাদের একটি বড় অংশ। দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের সাইডলাইন করার উদ্যোগ চেষ্টা। এমনকি স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের কমান্ডার জিয়াউর রহমান বীর উত্তমকে সেনাবাহিনী থেকে সরিয়ে দিয়ে মিয়ানমারের সামরিক উপদেষ্টা হিসাবে প্রেরণের কাজটি প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল। অনেক মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাকে ঢালাওভাবে চাকরিচ্যুত করা হয়েছিল। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পট পরিবর্তনের পর আবারও সেনাবাহিনীতে রক্তপাত নিশ্চিত করতেও দেশে গৃহযুদ্ধ উস্কে দেওয়ার লক্ষ্যে ৩ নভেম্বর খালেদ মোশাররফকে দিয়ে প্রথমবারের মতন সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ ও সামরিক শাসনের সমর্থন করে ভারত। ১৫ই আগস্ট কিন্তু সামরিক শাসন জারি হয়নি। এরপর ওই সালের ৭ নভেম্বর থেকে নিয়ে ১৯৭৬ সাল পর্যন্ত তিনবার ভারত বাংলাদেশের আক্রমণের পরিকল্পনায় আটে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের হস্তক্ষেপে সেই হঠকারী পদক্ষেপ থেকে সরে আসতে বাধ্য হয় ভারতের নীতি নির্ধারকরা।
নিবন্ধনকারের লেখা জাতীয় নিরাপত্তা, রণনীতি ও সশস্ত্র বাহিনীর শীর্ষক বই দ্রষ্টব্য। যাই হোক, আমাদের গত 54 বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশে শুধু একটি দলকে যেন তেন ভাবে ক্ষমতায় রাখতে বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশটি বারবার অগণতান্ত্রিক শক্তিতে উস্কে দিয়েছে। 2007 সালে মূলত তাদের ইন্ধনে ও সক্রিয় প্রতিযোগিতায় জেনারেল মঈন আহমেদ বাংলাদেশের ঘাড়ে চেপে বসেন। প্রণয় মুখার্জি এটা তো তার বইয়ে লিখেই গেছেন। তারপর থেকে ভারত তার সর্বশক্তি নিয়োগ করে তাদের একমাত্র বন্ধু দলটিকে যাচ্ছে তাই ভাবে ক্ষমতায় রেখেছে। বাংলাদেশের মানুষ তো ভুলে যায়নি যে 2013 সালে কিভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুজাত সিং বাংলাদেশে এসে হুমকির সুরে কথা বলে গিয়েছিলেন, কিভাবে তাদের অনুপ্রবেশকারী এজেন্টদের সহায়তায় একটি হাস্যকর একপক্ষীয় নির্বাচন নিশ্চিত করেছিলেন। আজ বাংলাদেশ যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে তার মূলে রয়েছে সুষ্ঠু নির্বাচন না হওয়া, একপক্ষীয়ভাবে একটি মাত্র দলকে ক্ষমতায় রেখে চরম নির্বর্তনবাদী শাসনে দীর্ঘায়িত করার বিস্ময় ফল। ভারত এই দায় এড়াতে পারে না। এতে যে ভারতের নিজ জাতীয় নিরাপত্তা ক্ষুণ্ণ হয়নি তাও কিন্তু নয়, বরং এখন ভারত হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে তার নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। সেজন্যই হয়তো ভারতীয় নীতি নির্ধারকদের আজ বলতে হচ্ছে বাংলাদেশে একটি ইকোনমিক নির্বাচনের কথা। এই বিষয়টি যদি প্রথম থেকেই ভারত অনুধাবন করত, অনুসরণ করত, তাহলে আজ আর এটি বলার দরকার হতো না। তারা বারবার বাংলাদেশিদের মনের কথা, চাহিদার কথা বুঝতে ব্যর্থ হয়েছে, সেটা বলাই বাহুল্য। অতি সম্প্রতি আমরা লক্ষ্য করছি ভারতের এক শ্রেণীর মিডিয়া বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে অতিমাত্রার সরব ভূমিকা পালন করছে। ডাহা মিথ্যা বা মনের মাধুরী মিশিয়ে তা বলে যাচ্ছে। ভারতের মতো একটি বড় দেশের কাছে এমন কাম্য না হলেও আমাদের অবাক বিস্ময়ে তা দেখতে হচ্ছে। এসব প্রচারণায় আবার উঠে আসে পাকিস্তানের নামও। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে সেই যে শুরু হয়েছে কথায় কথায় সব অঘটনে পাকিস্তানের সংশ্লিষ্টতার কথা প্রচার করা, তা আর শেষ হল না। একজন চরম বিকৃত মানবাধিকার বিরোধী গণহত্যাকারী ও তার সাঙ্গপাঙ্গদের লজ্জাজনকভাবে আশ্রয় দেওয়ার কোনো অপরাধবোধ বা সংকোচ নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি হলেই যেন তাদের লাভ। এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছে। সম্প্রতি ভারতের মিডিয়ায় খুবই কোঅর্ডিনেটেড ওয়েতে প্রচার চালানো হয়েছে যে সেনা সদর দপ্তরের একজন পিএসও লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ, যিনি কিউএমজি পদে বহাল আছেন, তিনি পাকিস্তানের সহযোগিতায় অভ্যুত্থান পরিকল্পনা করেছেন। এতে নাকি অনেকের সায় আছে। এমন প্রচারণাও সমান্তরালভাবে ইউটিউবের মাধ্যমে করা হয়েছে যে কু ঘটে গেছে। আইএসপিআর খুবই শক্ত ভাষায় একটি বিবৃতি দিতে বাধ্য হয়েছে ভারতীয় এসব প্রচারণার জবাব দিতে গিয়ে। কিন্তু বিষয়টি কি এতই হালকা? দীর্ঘ স্বৈরশাসনের পর বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, যেখানে অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা হয়ে দাঁড়িয়েছে একটি বড় চ্যালেঞ্জ। কিভাবে ফেসিবাদ সৃষ্ট সামাজিক অবক্ষয় থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংসে যে ভয়াবহ খেলা শুরু হয়েছিল তা ফল আউট থেকে দেশকে রক্ষা করা যায় তা নিয়ে যখন বাংলাদেশ ব্যস্ত, তখন ঘোলা পানিতে মাছ শিকারের এসব উদ্যোগ যার পরনায় চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এতে কি লাভ ভারতের? বাংলাদেশ সেনাবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি হলে, হানাহানির ঘটনা ঘটলে তারা সেই 1975-76-এর মতন আগ্রাসনের সুযোগ পাবে। এই তো, কিন্তু সময়টা যে 70 দশক নয়, এটা 21 শতক। পৃথিবী বাংলাদেশ সেই সময়ে গেরাটোপে আটকে নেই। এখনকার ভূরাজনৈতিক পরিস্থিতি কোনো অ্যাডভেঞ্চারের অনুকূলে নয়, অন্তত দক্ষিণ এশিয়ায় এ ভূখণ্ডে নয়। তাহলে আর কি লাভ? একমাত্র বন্ধুর প্রতি ঋণ পরিশোধ, না সেই বন্ধুর পতনের পরিশোধ? অস্বীকার করার উপায় নেই, গত 15-16 বছরে বাংলাদেশ সেনাবাহিনীর এক শ্রেণীর অফিসার ভারতের একমাত্র বন্ধুকে যেনতেনভাবে ক্ষমতায় রাখতে বিভিন্নভাবে সক্রিয় সহযোগিতা করেছেন। সেনাবাহিনীর অভ্যন্তরে ডেন্ট তৈরি করেছেন। রণনীতি থেকে শুরু করে প্রশিক্ষণের প্রতিটি পর্যায়ে ভারত বান্ধব নীতির সূচনা হয়েছিল এই সময়টিতে। সেনাবাহিনীর বহু যোগ্য অফিসারকে পদোন্নতি যেন দেওয়া হয়নি, তেমনই কথায় কথায় চাকরি থেকে বের করে দেওয়া হয়েছিল কথিত ভারত বিরোধী হওয়ার কারণে। বাংলাদেশের কেউ ভারত বিরোধী হলেই বা ভারতের কি আসে যায়? এত বড় একটি দেশ কেন ক্ষুদ্র একটি দেশের ততোধিক এত বড় একটি দেশ কেন ক্ষুদ্র একটি দেশের ততোধিক ক্ষুদ্র একটি সেনাবাহিনী নিয়ে মাথা গরম করে ফেলবে? ভারত কি আমেরিকা বিরোধী, চীন বিরোধী নেই? আমেরিকা চীনের কি আসে যায়? ইতিহাসে সাক্ষ্য দেয়। বাংলাদেশ সেনাবাহিনী না থাকলে কার লাভ? সেনাবাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেলে কার লাভ? যদিও বাস্তবতা বলে বাংলাদেশের একটি কার্যকর সুপ্রশিক্ষিত সেনাবাহিনী থাকলে ভারতের লাভ, কারণ আঞ্চলিক নিরাপত্তার ব্যাপারটি হেলাফেলা করার বিষয় নয়। একটি সুশৃঙ্খল সেনাবাহিনী থাকলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত হয়, যা ভারতের নিরাপত্তার জন্য অনেক ইতিবাচক। যদি আমাদের সেনাবাহিনী গত আন্দোলনে পেশাদার ভূমিকা পালন না করত, তাহলে আজ বাংলাদেশের অবস্থা হতো নির্দ্বিধায় মিয়ানমারের মতন। এর এফেক্ট গিয়ে পড়তো ভারতের 7 রাজ্য ও পশ্চিমবঙ্গে। সেই ধাক্কা সামলাতে হতো ভারতের সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনীর শত সীমাবদ্ধতা ও রাজনৈতিক প্রভাবের মধ্যে থাকলেও জনগণের পাশে দাঁড়িয়েছে বলেই এখন বাংলাদেশে গৃহযুদ্ধ লাগেনি। এখনো সরকারের হাতগুলো কাজ করতে পারছে। এই স্ট্যাটাস কো নষ্ট করে দিয়ে বাংলাদেশের অবস্থা যেন খারাপ হবে, অস্থিতিশীল ছড়িয়ে পড়বে, তেমনই সেই অস্থিতিশীলতার আগুনের তাপ দিতে পোড়াবে ভারতের রাজ্যগুলোকেও। রাজনৈতিক আদর্শিক মতবিরোধ বাংলাদেশে আছে, থাকবে। দীর্ঘদিন গোয়েন্দা সংস্থা ও র্যাবের কাজ করা কতিপয় কর্মকর্তা অভাবনীয় মানবতা বিরোধী কর্মকাণ্ডের ফলে জনগণের মনে নানা ধরনের সংশয় সন্দেহ থাকতেই পারে। এরপরও আছে গুম হয়ে যাওয়া, চরম নির্যাতনের শিকার হওয়া, মানুষের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, বিচলিত মনের হাহাকার, আছে পিটিএসডি। এসব তো অস্বীকার করার উপায় নেই। স্বামীহারা স্ত্রী, পুত্রহারা পিতা, পিতাহারা সন্তান আর কিভাবে সোজাসুজি ভাবতে পারে সাপদের চরম নৃশংসতাকে? সঙ্গত কারণেই অনেক গুজব হুজুগ দানা বাঁধে বিভিন্ন মহলে। সেনা কমান্ড নিয়েও সেরকম গুজব ছড়ায় আগুনের লেলিহান শিখার মতন। আছে বিডিআর হত্যাকাণ্ডের মর্মান্তক স্মৃতি। সব তো স্বাভাবিক আচরণের গ্যারান্টি দেয় না। এমন অবস্থায় এমনটি হবে হচ্ছে, তাই বলে বাংলাদেশের মানুষ কখনোই বাংলাদেশ সেনাবাহিনীকে দূরে ঠেলে দেয়নি। সবসময় আগলে রেখেছে, মনের গহীনের কোণে ঠাঁই দিয়েছে পরম মমতায়। সেনাবাহিনীর ওই দায় ভুলে যায়নি, তারাও জনগণের পাশে থাকার, ফিরে আসার সর্বোচ্চ চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে বলা যায়, এক একজনের এক এক চিন্তা, নানা মত যেমন মুক্ত পরিবেশ বিস্তার লাভ করছে, তেমনি হুজুগ আবেগও ছড়িয়ে পড়েছে। এসবের পরিপ্রেক্ষিতে সব দিক যদি ধর্তব্য নেওয়া যায়, তাহলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড এখনো পর্যন্ত ঠিকভাবে কাজ করছে। তারা শক্তি প্রয়োগ না করেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে সক্রিয় আছে। এক্সট্রা জুডিশিয়াল কোনো কর্মকাণ্ডে এখনো পর্যন্ত তাদের জড়িত হতে দেখা যায়নি। বিগত সরকার রেখে যাওয়া লিগেজিস দত্তের নখদন্ত একদিনে, এক মাসে বা এক বছরে যে যাবে না, সেই বাস্তবতাকে মেনে নিয়ে সেনা কমান্ড যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিয়েছে গত কয়েকটি মাস।
কিছু কিছু বিষয়ে বিতর্ক রয়েছে, সেটা অস্বীকার করারও কোনো উপায় নেই। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী এতটাই অপেশাদার হয়ে যায়নি যে সুদূর পাকিস্তানের ইন্দোনেতারা হঠকারী কোনো কাজ করে বসবে এ সময়ের মধ্যে। তার মানে এই নয় যে পাকিস্তানের কোনো গোষ্ঠীর প্রভাব এখানে নেই, থাকতে পারে, সেটা ভারত বিরোধী হতে পারে, আবার সেটা নিরাপত্তাহীনতার আতঙ্ক থেকে হতে পারে নেতিবাচক প্রক্রিয়া। বাংলাদেশ যদি স্থিতিশীল থাকে তাহলে ভারত স্থিতিশীল থাকবে, দক্ষিণ এশিয়া স্থিতিশীল থাকবে। আর বাংলাদেশকে স্থিতিশীল রাখতে হলে থাকতে হবে পেশাদার ও জনগণের সমর্থন পুষ্ট সেনাবাহিনী। এই স্থিতিশীলতা রক্ষা বা বজায় রাখার অর্থ এই নয় যে ভারতের একটি মাত্র তথাকথিত বন্ধু দলকে ক্ষমতায় রাখবে বারবার, এই জন্য তাদের জাতীয় ক্ষমতার সবটুকু দিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশ। ঝড় আসবে, সন্দেহ ডানা বাঁধবে, হুজুগ ডানা মেলবে, কিন্তু এ নিয়ে ভুল সমীকরণ করা চলবে না। বাংলাদেশের মানুষ কখনোই চাইবে না তাদের সেনাবাহিনী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক। তারা কখনোই মানবে না কোনো দেশ তাদের সেনাবাহিনীকে নিয়ে খেলাধুলা করুক, তা ভারত হোক, পাকিস্তান হোক বা চীনই হোক। দেশের ইতিহাসে বারবার এক নায়কতন্ত্র, স্বৈরাচার ও সামরিক শাসন উস্কে দেওয়ার ভারতের একটি মহল সক্রিয় ভূমিকা পালন করেছে, যা কখনোই লোকানো যাবে না। একটি মাত্র দলকে ক্ষমতায় রাখতে গিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, সমাজ ছারখার করা হয়েছে। গণতন্ত্রকে সুযোগ দেওয়া হয়নি। ভারত গণতান্ত্রিক দেশ, আমরা চেয়ে থাকি ভারতের দিকে গণতান্ত্রিক মূল্যবোধের জন্য। আমরা তো এটা অবাক বিস্ময়ে দেখি যে ভারতের সংসদে বিরোধী সদস্যরা কিভাবে সরকার দলীয় সদস্যদের তুলোধুনো করেন। এতে কাউকে গুম হতে হয় না, ক্রস ফায়ারে পড়তে হয় না। ভারত সেনাবাহিনী অন্যতম পেশাদার একটি সেনাবাহিনী, যাতে আজ পর্যন্ত রাজনৈতিক সটতা প্রশ্রয় পায়নি। আমরা তো এটাও দেখি যে এত জাতি নিয়ে হাজারো সীমাবদ্ধতা থাকার সত্ত্বেও ভারত অর্থনৈতিক খাতে এগিয়ে চলেছে। সাম্প্রদায়িকতা থাকলেও রাষ্ট্রের প্রতি অঙ্গ সরকারের প্রতিটি বিভাগ কার্যকরভাবে কাজ করছে। আমরা এ নিয়ে কৃতজ্ঞ যে ভারতের বুদ্ধিজীবী, সাংবাদিক, অ্যাক্টিভিস্টদের একটি বড় অংশ গত বছর জুলাই আন্দোলনে বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশেও ভারতের নিরাপত্তা আন্তঃনির্ভরশীল। ভারতের সঙ্গে তার চিরশত্রু পাকিস্তানের সীমান্ত মাত্র 1700 কিলোমিটারের মতন, অথচ বাংলাদেশের সঙ্গে 4000 কিলোমিটারের বেশি, তাই নিরাপত্তা ইস্যু বেশি। কিন্তু ভারত যদি কথায় কথায় বাংলাদেশ সেনাবাহিনীতে আজগুবি সব বিষয় আবিষ্কার বন্ধ করে গণতন্ত্রের সংগ্রামে শরিক হয়, তাহলে নিরাপত্তা সংকট এমনিতেই কেটে যাবে। আর যদি একমাত্র বন্ধু তথ্য নিয়ে প্রাচীনকালের সব ইগো নিয়ে বসে থাকে, তাহলে সমস্যা বাড়বে, বই কমবে না।
এতে বাংলাদেশে উল্টো ভারত বিরোধী বাড়বে, যার দায় ভারত এসব মিডিয়া অস্বীকার করতে পারে না। আশা করব সেনাবাহিনীর মতো সংবেদনশীল প্রতিষ্ঠান নিয়ে ভারতের মিডিয়া সতর্কতার সঙ্গে বলবে। তারা যদি বাংলাদেশিদের গুম, খুন, ক্রসফায়ার, গণতন্ত্রহীনতার জন্য দায়ী কারা এসব নিয়ে কথা বলে ও তাদের প্রশ্রয় না দেয়, তাহলে দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হতে সময় লাগবে না। একমাত্র বন্ধু ছেড়ে তাদের সম্পর্কটা করা দরকার বাংলাদেশের সেই বন্ধু হাতে, নির্যাতিত জনগণের সঙ্গে। আর এই লেখাটি লিখেছেন যুগান্তর পত্রিকায় আবু রশদ, সাবেক সেনা কর্মকর্তা, সাংবাদিক, বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক। ভিউয়ার্স, এ নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।